আগের ওই পাঁচশো টাকা
এই যে দর্শক, আমাদের আমাদের অফিসের এই যে এই যে দুই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে গেছে।
কয় টাকা
এই যে দুই স্বামী স্ত্রী সেই ঝগড়া লাগিয়ে দিছে, কুমার এবং মানিক।
পাঁচশো টাকা তুই যে দুই হাজার
হ্যাঁ, কুমারী মানিকের সেই স্বামী স্ত্রীর মধ্যে সেই ঝগড়া লেগেছে। গাইস দেখুন, স্বামী স্ত্রী টাকা পয়সা হিসাব নিয়ে ঝগড়া লাগছে।
হ্যাঁ একবার
হুম।
পঁচিশশো টাকা। হ্যাঁ
তাহলে তুই এখন হিসাব করছিস পঁচিশশো টাকা, পাঁচশো টাকা হিসাব।
ভাই। তুই আনি দে তো।
এবার ঝগড়া
এ ভাই, তুই আগে সিটটা আনি দে, তুই আগে সিটটা আনি দে।
হ্যাঁ, আগে দে।
তুই আগে সিটটা আনি দে।
আগে সেটা আনি দে, আগে সেটা আনি দে। এবার কিন্তু ঝগড়া গ্রুপ বেশি।
বোকাচোদার ঘর শনিবার খাইছেন ডাল ডাল ডিম ভাজি, রবিবারে খাইছেন মাংস ভাজি শাক, সোমবারে খাইছেন ডাল সবজি, মঙ্গলবার খাইছেন ডাল সবজি।
আর আজকে তোরা করছিস ঝগড়া রে, এটা খায় না।
ঝগড়া রে, পাঁচশো টাকা মধ্যে রে।
ভাই, তুই পাঁচশো টাকার জন্য কি কত কি হয় তুই জানিস?
জানিস,
হ্যাঁ, তুই পাঁচশো টাকাতে সারাদিন ঘুরি বেড়াতে পারি।
হ্যাঁ। হ্যাঁ, তোর এই ধারণা
এই আজ আনি দে, ধারণা আছে ওই সম্পর্কে।
ঠিক আছে, ঠিক আছে।
না আমার ভাই ধারণা
সো নাইস বক্তব্য। ধারণা আছে ওই সম্পর্কে। পাঁচশো টাকা কিছু মনে হয় না, বসের কাছে যদি টাকা চান দেন বস এতুলে টাকা, বসের টাকার কিছু নাই। আর আমার টাকার এত দাম রে, ওরে বাপরে, কুমারের টাকার মেলায় দাম।
হ্যাঁ
এই যে মুই দুই হাজার
এই যে এই যে না, এই যে কুমারের, এই যে কুমারের পাঁচশো টাকা আগত ছিল ওইটা।
এই যে হ্যাঁ, এই পাঁচশো টাকা জমা
এই যে
হ্যাঁ, এখন না কি কি বলা
কত টাকা দিয়ে নিয়ে ঝগড়া ভাই?
পাঁচশো টাকা নিয়েছে ওরা।
আরো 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 আছে না তাহলে?
এই তুই পাঁচশো টাকা মারে দিচ্ছিস তোর বউয়ের?
এই যে
এই যে এলাতে ডিলিট করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা সবার
ওরে বা বিড়ি বিড়ি পঞ্চাশ টাকা
তিন হাজার টাকা পাওয়া যাবে
পাওয়া যাবে তিন হাজার টাকা। হ্যাঁ, মানে এক হাজার টাকা কুমার দিকে চার হাজার, টাকা পাওয়া যাবে।
কি বৌদি, টাকা পয়সা নিয়ে কি ঝগড়াঝাটি লাগবে আপনাদেরও?
আমাদের এখনো পাই নাই, হাতে হাতে পাই, তারপর দেখা তারপরে না হয় ডাঙ্গাডাঙ্গি লেগে যাবে, সমস্যা নাই।
তারপরে টাকা নিয়ে ছিঁড়াছিঁড়ি শুরু ও।
বিড়ি পাঁচশো টাকা জমা দিছে।
তাইলে টাকা কি সিনিমিনি করে মানুষকে নাকি? বন্ধুরা দেখুন আমার বরকে কেমন লাগছে, আমার বরের চুলগুলো কেমন লাগছে একটু বলবেন কমেন্টে।
না চার হাজার হয়ে গেছে না
আমার বর কিন্তু সেই পাট নিচ্ছে এখন।
তিন হাজার টাকা পাওয়া যাবে।
সেই ড্যাশিং লাগতেছে, ড্যাশিং। এই যে বন্ধুরা টাকা, এত টাকা, মানুষের টাকা থাকলে মানুষের মধ্যে ঝামেলা হয়। তো বন্ধুরা এই যে আসলে এই যে টাকা নিয়ে ঝামেলা শুরু হয়ে গেছে, এই যে দুই দম্পতি, হ্যাঁ এরা এখনো টাকা হাতে পায় নাই, তাতেই ঝামেলা শুরু হয়ে গেছে। টাকা পাইলে যে কি হবে বলা যাবে না।
চার হাজার টাকা এই মাসে দাঁড়াইছে।
এপ্রিল মাসে কিন্তু হিসাব চলছে কিন্তু।
টাকা টাকা টাকা।
এপ্রিলে চার হাজার টাকা দিছে।
টাকা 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 টাকা, টাকার জন্য এত জনগণ আছে।
এই কুমার, ঠিক আছে, তোর দায়িত্ব পালন কর।
ভগবান মাফ করুক।
তে কুমারকে প্রথমে দাও।
না।
ওরে কাকুলি, ওই টাকা গুণ আগে, কত টাকা আমরা দেখি।
এ ধূপ লাগাইতে বোকা চোদা।
এ ধূপ লাগাইতে হয়। ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
ওরে বাপ, পঁচিশ হাজার টাকা। আমি খেলবো না, আমাকে বেতন দিতে লাগবে, আমি জানি না।
আরে ক্যামেরা তো এদিকে আছে।
ওই এত নতুন আসবেন না
মা, তোর বেটা থাকলে হলে পঁচিশ হাজার টাকা পেলে হয়। ওই
ওই টাকা।
হ্যাঁ,
তুমি কি অনুভূতি নিবে না? এক জায়গায় দাঁড়াইছো কেন?
বন্ধুরা, এটা টাকা পাচ্ছে।
কষ্টে ওর অনুভূতি বিলীন হয়ে গেছে।
এ তুলা করে টাকা পাচ্ছে।
অনুভূতি নাও।
বাইশ তেইশ।
এটা কি বলে বৌদিকে।
কেমন অনুভূতি বলো?
আমার অনুভূতি বরাবরই অনেক ভালো।
হ্যাঁ,
অনেক ভালো। এবারেও ভালো, এবারও বেশি খুশি।
দয়া হচ্ছে না।
না, আমাদের অল্প করেই পাবে।
আ বৌদি বলো, টাকা বেতন পেয়ে কেমন লাগছে?
সেই খুশি অন্যরকম, যা ভাষায় প্রকাশ করা যাবে না।
বৌদি, মোর কপালটা কি হয়ে গেল বৌদি?
কেন তোর কপালটা কি হইছে?
অতলা করে টাকা পাচ্ছি।
কপালটা তো ভালোই দেখা যাচ্ছে।
কতলা করে টাকা পাচ্ছি না মোর টাকা পয়সা কিছু নাই।
পঁচিশ হাজার পঁচিশ।
আমাকে এখনো দেয় নাই।
ও দে নাই, খালি টাকা গুনতি করে দিচ্ছে। ভালো করে টাকা গুনো।
টাকা ইয়ে ভাই এখন কি করি ফেলেছে।
কি বলে ক্যামেরার দিকে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়
টাকা, খালি টাকা। বন্ধুরা, বেতন দেওয়া হচ্ছে। এবারের বেতন কিন্তু মানে সেই ঝাক্কাস বেতন।
একুশ
কি বলে সজীব।
ওয়াও ভাই, কেমন লাগছে?
ভাই তোমাকে কেমন লাগতেছে টাকা পেয়ে?
গত মাসে গত মাসে কত পেয়েছো?
গত মাসে চোদ্দ হাজার।
আর এবার আচ্ছা নাও।
দেখি গণিত কত হচ্ছে। ছয় সাত
দুই হাজার টাকা কাট করে তেইশ। হ্যাঁ,
দুই হাজার টাকা আগে দিয়েছিল টোটাল।
উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
তাহলে সেই তো প্রমোশন হয়েছে চাকরি। হ্যাঁ হ্যাঁ, সেই প্রমোশন হয়েছে না?
হয়েছে।
চোদ্দ থেকে পঁচিশ, কম কথা? হ্যাঁ।
তারপরে এখন কয়জন বাকি আছে? এক দুই তিন।
তিনজন বাকি আছে মনে হচ্ছে।
আমার নিয়ে নিছি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। ও বড় ভাইয়া, আপনাকে টাকা পেয়ে কেমন লাগতেছে?
হ্যাঁ বলেন।
আপনার কেমন মানে ফিলিংসটা জন্মেছে
টাকাটা যতক্ষণ হাতত ছিল না ততক্ষণ ভালো লাগছিল, এই যে হাতত ছিল ভালো লাগা উড়ি গেল।
তাহলে টাকা দিয়ে দে।
তাহলে ভাই টাকা দিয়ে
এই বন্ধুরা টাকা নিয়ে নিয়েছি। হ্যাঁ টাকা পাবি না। না ভাই, যার খুশি থাকবে সে টাকা পাবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ টাকা আগে আগে নিয়ে খরচ করে সেইটা নারী মাথার টুকু।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটা
হ্যাঁ ও আগে টাকা নিছে।
দাদা, বড় দাদা, আপনার টাকা পেয়ে মানে কেমন ভালোবাসাটা কেমন মানে অনুভূতি
হয়েছে ও তুলে, কিন্তু চলিল লাগে না
ভাই, টাকা তো নাকি, টাকা তো নাকি
মা নিবার লাগবে না, চলবো কি?
এরা মোটরসাইকেল কিনছে, কত কি কিনছে আপনি কি জানেন না?
পিছনে কত টাকা গেল, পাঁচ হাজার।
এ বৌদি যাইবে না তা?
ও মাথাটা কাট।
এখন বর্তমান মানিকার স্বামী স্ত্রী পড়িয়েছি।
এই যে আপনার জামাইয়ের অফিসে যে এরকম বেতন বিতরণ করা হচ্ছে, আপনার কেমন মনে হচ্ছে? মনটা কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
তোর স্বামীকে দেই।
আমার স্বামীকে ধরো স্বামী জান, তোমার টাকা পেয়ে কেমন ফিলিংস জাগলো এবং কি কিছু বলুন, বক্তব্য দিন।
কেন আর কিনে কেন?
টাকা টাকা কোথায় কোথায় দিতে হবে? ও এটা আপনার অনুভূতি। ও তাহলে কি এখন আমি বসতে পারি? ও আমারটা।
ও কুমার, সব চাইতে আনন্দ কুমার, না আনন্দ আনন্দিত।
টাকাটা পেয়ে কিন্তু সেই মানে অন্যরকম
কুমার সর্বপ্রথম এইটা টাকা এরকম টাকা পাচ্ছে, পায় নাই
একবারও কিন্তু আমি বন্ধুরা একবারও এরকম বেতন কিন্তু আমি পাই নাই।
হ্যাঁ
দুই হাজার, এক হাজার, দেড় হাজার, তিন হাজার ধরুন পাইছি আমি, পাঁচ হাজার পাইছি। এরকম বেতন আমি পাই নাই একবারও, কিন্তু এবার পাইছি। দেখা যাক কোথায় কত কত আর কি দাঁড়াইছে আমার গণি।
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো উনিশ।
পাঁচশো টাকা না এটা না সিধা করছি।
আর একখান কই
বন্ধুরা উনিশ হাজার এবার বেতন পাইছি, মানে স্যালারি পাইছি, আমি খুব খুশি।
হ্যাঁ স্যালারি বিশ হাজার, তোর কি বলে দেড় হাজার টাকা নেওয়া ছিল আগে।
হ্যাঁ
হ্যাঁ নিয়ে হয় কি বলে সাড়ে আঠারো, ঠিক আছে?
হ্যাঁ।
তোর না পাঁচশো টাকা বেশি গেছে না, ওই পাঁচশো টাকা তোর স্বামী পাইবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনার বেতন বিশ।
গাইস বিশ হাজার টাকা বেতন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাহলে কেমন খুশি?
পাইছি আবার।
তো যাই হোক, হ্যাঁ, কিন্তু
আমি সেই খুশি সেই।
হ্যাঁ
তারপরেও কিন্তু তোর বেতন কিন্তু কম, সবারই কিন্তু পঁচিশ, তোর কিন্তু বিশ।
হ্যাঁ
কেন?
হ্যাঁ।
হ্যাঁ, সেটা কি বলে, হ্যাঁ বুঝতে পারছি তো।
না সেটা বুঝতে হবে, আমার কাজের ভুল হয়েছিল মাঝে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো এইটাকে ইয়া করতে হবে
হ্যাঁ না
ওরকমই চালাক হয়েছে শহরে আসিয়া বক বকাছে।
যাতে যাতে নেক্সটে যেন কি বলে মানে এদের কি বলে মানে এদের যেন কি বলে সমপরিমাণ যেন হয়, ঠিক আছে?
ভুল আর না হয়।
এটা অবশ্যই কি বলে মাথায় রাখতে হবে। হ্যাঁ,
এই সবার একটু হাসি মুখগুলো দেখাও। এই কাকুলি হাসা। ও মা,
জিল্লু খুব খুশি।
এই তুমি একটু হাসাহাসি করো।
হাসনের শব্দ নাই।
কষ্ট হচ্ছে মনে হয়।
এতগুলো টাকা দিয়ে দিলাম, সব টাকা শেষ হয়ে গেল রে, সব টাকা শেষ হয়ে গেল।
দেখুন বন্ধুরা, আমি বসকে কিন্তু খুশি করে এক হাজার টাকা হুম দিলাম,
ও
কিন্তু সেটা না আমাদের নগদে ঢুকাই দেন।
So funny.
Kumar, এইবার আমাকে বাড়ি দিবি ভাই।
আমি তো ভাবছি সত্যি সত্যি মনে হয় বেশি বেতন পাইলো। হ্যাঁ, বসকে করুণা করে এক হাজার টাকা দিল,
আমি আমি কিরকম মজা দিলাম, আমি ভালো মজা দিলাম না, এক হাজার টাকা ঢুকাই দেন।
নগদে কি নগদে কি?
নগদে নিবে।
আহ,
তো বন্ধুরা সবারই বেতন হয়ে গেল, সবাই খুশি।
হ্যাঁ কেন দেওয়া যাবে?
আমরা আমরা এই মাসে সবাই খুশি।
এখন ঘটনা হচ্ছে যে ওল্ড ডাটার টাকা কারো যদি কখনো লাগে বলবেন, ওইটা কি বলবো ওইভাবে কি বলে হিসাব করে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে, আমাকে দেন আমার ওল্ড ডাটা টাকা।
ওল্ড ডাটার টাকা, ওটা বুঝছেন?
ও মা, ওল্ড ডাটা আবার না, আমার কি ওল্ড ডাটা নাই?
টাকা কি বসে বসে
না, আপনি তো ভাই অফিসে নাই,
আপনি অফিসে।
দেন টাকা দেন,
আপনি তো অফিসের বাইরে চলে গেছেন।
ওটা দেখতে হবে, হিসাব দেখতে হবে, আন্দাজি তো দেওয়া যাবে না আপনাকে।
হিসাব দেখেন, দেখে দেন।
হ্যাঁ, ওটা হিসাব দেখে কি বলে কত হচ্ছে না হচ্ছে।
এই যে আমার গার্জিয়ান আসছে।
ইয়া কি বলে ইয়া যে দিবে ছেলে মানিয়া
এই যে সাত হাজার নশো দশ টাকা।
মা এরকম হচ্ছে কেন?
বন্ধ করে আবার ইয়া করো, রাখো।
তুই তুই হিসাব কর।